আমাদের এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, আমাদের এই মিডিয়ার বন্ধুরা, তারা আজকে অধীর আগ্রহে যার কথা শুনবার জন্য অপেক্ষা করছেন, তিনি আমাদের দিদি, আমাদের এই সিনেমার মূল প্রাণপুরুষ রাখি।
যখন শোনা যাচ্ছে, যখন শিবপ্রসাদ আমাকে ফোন করে যে আপনার সঙ্গে দেখা করতে চাই একটা ছবির ব্যাপারে, আমরা দুজন, আমি ডাইরেক্টর আর নন্দিতা রয় আছে। বললাম আসুন, এরপরে সো জায়গা দেখা হবে। তারপর যখন বসে বসে ভাবছিলাম, হঠাৎ মনে হলো এ শিব আর তার প্রসাদ আর নন্দিতা নন্দী, নন্দী শিব আর প্রসাদ।
এই সামনে মোবাইলটা একটু নামাও,
যখন শিবু এলো, তাছাড়াও কিছু জিনিস আছে।
মোবাইলটা একটু নামাও।
শিবু আসার কিছুদিন আগে আমার ভাই মারা যায়,
এই মোবাইলটা একটু নামাও,
ওর নাম ছিল শিবু, শিবরঞ্জন।
আরো উপরে তুলে
আমাদের পুরো ফ্যামিলিতে শিব ভক্ত, প্রত্যেকটা ছেলের নাম সোমনাথ, শঙ্কর। যখন শিবু এলো, আমি বললাম তোমার প্রসাদটা কোথায়? কেন, কিসের প্রসাদ? স্ক্রিপ্ট, ওটাই তো প্রসাদ। শুনতে পাচ্ছেন? স্ক্রিপ্টটা যখন পড়লাম, আমি বললাম স্ক্রিপ্টটা পড়ে শোনাও। তখন মনে হলো এটা এত প্রয়োজনীয় আজকে। আমার ফ্যামিলিতে 22 জন মেম্বার ছিল, আমার মা, বাবা, ভাইরা, মাসতুতো, মামাতো ভাইরা সবাই একসঙ্গে মুম্বাইতে একসঙ্গে থাকত। সেরকম একটা পরিবেশ ছিল আমার ঘরে। যেহেতু আমি বড় আর আমি কাজ করতাম, সেই জন্য আমার একটা স্থান উঁচু হয়ে গেছিল, কিন্তু আমি মেয়েই ছিলাম, যার জন্যে বাচ্চাদের সঙ্গে আর এই যে অ্যাক্টিংয়ের কথা বলছেন, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করুন কিচ্ছু জানি না। যত ছবি শুরু থেকে শেষ অবধি, চাহে হোক সত্যেন বোস হোক, সবার থেকে কিছু না কিছু শিখেছি। ও শুধু স্টাইল টাইল আমার আসে না, কিন্তু একটা প্রাণ আছে যেটা আমার বাস্তবে ভীষণভাবে জড়িত। আমার পাশে শুয়েছে। এই যে একটা জয়েন্ট ফ্যামিলি মেম্বারদের একটা অ্যাটমসফিয়ার ছিল, সেটা আস্তে আস্তে উধাও হতে আরম্ভ করলো। তারপর আমি দেখতে পেলাম যে এই কাজে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সবাই ব্যস্ত। তখন যখন এই স্ক্রিপ্টটা এলো তখন ভাবলাম এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট ব্যাপার, যার জন্য এই ছবিটা আমি অ্যাকসেপ্ট করেছি। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফেরত আসার কোনো অভিলাষা নেই, নেই। আমি যতটা করেছি আপনাদের মনে আছে, আপনারা এখনো ভাবেন, কিন্তু ওর মধ্যে আমার ক্রেডিট কতটা সেটা আমি জানি না, বিশ্বাস করুন কিচ্ছু জানি না। অ্যাক্টিং আমি শিখিনি, শেখার প্রয়োজন মনে করি না। আমরা প্রত্যেক সময় অ্যাক্টিং করছি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ আমাদের নিজেদের, থিয়েট্রিক্যাল নয়। আর আমাদের ধরে, এগুলোকে ধরে কারা? Sound and camera lens. আপনাকে সেই দুটো রপ্ত করতে হবে, আওয়াজ অ্যান্ড আপনার চোখ, আপনার আপনার লুকস, আপনার সমস্ত, তাছাড়া কিছু না। It's very simple. তারপরে যখন এখানে এলাম, এই যে সব বসে আছে সবাই, মানে আমি বস হয়ে অফিসে এলাম টু ডিফাই মাইসেলফ যে তুমি আমার একলা ঘরে একটা নার্সকে দিয়ে আমায় রাখতে পারবে না।
তখন এরা সব প্রত্যেকটা ক্যারেক্টার এক একজন আলাদা আলাদা। এই যে বসে আছে সামনে, 9 মাস প্রেগনেন্ট। তারপর একটা এখন সেটা আসেনি, তার নাম দিয়েছিলাম এখানে তুই নোলক। প্রত্যেকের। আর এই যে এদের সঙ্গে নিয়ে দৌড়োদৌড়ি করা, ওই যে চুগলি, ওই যতক্ষণ একটা ভালো অ্যাটমসফিয়ার। আর আমি ভীষণ লাকি যে আমার সমস্ত ফিল্মের শুটিং আউটডোরে হয়েছে। আমার সেট মানে একদম পছন্দ করতাম না, আমি বেছে বেছে ছবি নিতাম যেগুলো লং আউটডোর থাকে। আউটডোরের পর রান্না করা, তাস খেলা, সেই খুচরো দিয়ে দিয়ে সমস্ত স্পট বয় থেকে আরম্ভ করে সবাইকে একসঙ্গে ডেকে নিয়ে এই অ্যাটমসফিয়ারে আমরা ছবি করেছি। এখানে এই যে সবাই রয়েছে, ওই যে ওটা, ওই যে সুপ্রিয়, ও যত আমার কথা, যত আমার কমপ্লেন, ফোন করে করে গালাগাল দিয়েছে ওকে, এটা করিস নি কেন। তারপর একদিন বললাম, সুপ্রিয় যা তো আমার বিদ্যাসাগর চটি নিয়ে আয়। সেদিন ফোন করে বললাম, আমি আমার বাড়িতে শঙ্খ বাজাতে হবে, আমার পুরনো শঙ্খটা ভেঙে ফেলেছি, শঙ্খ নিয়ে আয় তো। তো যা বলি ও নিয়ে করে দেয়। এইটা হচ্ছে সম্পর্ক। আমি যতই দূরে থাকি না, আমি অনেক ছবি করেছি, আপনারা জানেন না। আমি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকাকালীন অ্যাসামি ল্যাঙ্গুয়েজে ছবি করেছি। প্রত্যেক বছর একটা করে ছবি করতে আসতাম এখানে বিনে পয়সায়। যেটুকু টোকেন মানি আমাকে দেওয়া হতো সেগুলো ওয়ার্কার্সদের মধ্যে বিলিয়ে দিতাম, কারণ আমার ওই সমস্ত ওইটুকু নিয়ে দরকার ছিল না। উড়িয়া ছবি, প্রভাত রয়।